This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
আজকের গল্পটা মা ও ছেলের। এটা একটা একদমই অন্যরকম গল্প, যেই গল্পটা আট দশটা স্বাভাবিক গল্পের মতন না, এটা একটু আলাদা গল্প, মা ও ছেলের গল্প। যাই হোক, এই গল্পটা একটা গভীর রাতের গল্প, মা ও ছেলের মধ্যে। যেই গল্পটা আমরা খুবই কম শুনেছি, কম দেখেছি। আজকের এই গল্পটার মধ্যে অনেক না জানা কথা আমরা জানতে পারবো মা ও ছেলের সম্বন্ধে। যাই হোক, রাতটা ছিল গভীর, ঘড়ির কাঁটায় প্রায় দুটোর ঘরে। বারটা ছিল শুক্রবার, বৃহস্পতিবার পার হয়ে শুক্রবার পড়েছে। একদম গভীর রাত। আমি তো প্রায় ঘুমিয়েই পড়েছি, ছেলে আমার পাশেই ঘুমিয়েছে। বাড়িতে আর কেউ নেই, আমি আর আমার ছেলে। ছেলের বাবা থাকে বাইরে, মানে প্রবাসে। বছরে একবার আসে কি না তাও ঠিক নেই। খুব জোর হলে বছরে একবার আসে, আর না হলে বছরে দুবার। তো আমি আর আমার ছেলেই থাকতাম। এই রাতটা কল্পনার রাত, মা ও ছেলের কল্পনার রাত। যেই রাতটা এর আগে হয়তো আমাদের মধ্যে কোনোদিনও আসেনি। যাই হোক, আলাদা করে আর ঘুমোইনি, ছেলে আর আমি এক খাটেই ঘুমিয়েছি। ছেলে মোবাইল দেখছিল, আমি মোবাইল দেখতে দেখতে চোখটা লেগে আসছে। তার আগে বেশ কিছু টাইম আমরা গল্প করেছি। সারাদিনের যা হয়েছে ছেলের সাথে আমার সাথে, আমরা শুতে বসে শুতে এসে আর খাওয়ার টেবিলে বসে আমরা গল্প করি। খাওয়ার টেবিলে যতটুকু করি করি, তারপরে শুতে এসে বেশ অনেক টাইম আমরা দুজনে একসাথে কাটাই। তো কিছুক্ষণ মোবাইল ঘাঁটলাম, মানে মোবাইলে অনেক রকম জিনিস দেখলাম। দেখার পরে আমি পাশ ফিরে ঘুমিয়ে পড়লাম। ছেলে আমার মোবাইল দেখছিল। ওকে অনেকবার বললাম, বাবা মোবাইলের সাউন্ডটা কম কর।
ও কী করলো, কানের মধ্যে ব্লুটুথ দিয়ে ও মোবাইলটা দেখছিল। সাউন্ডটা আমার কাছে যাচ্ছিল না, আসছিল না আর কি। ও দেখছি মাঝে মাঝে যখন আমি এদিক ফিরছি তখন দেখছি ও মোবাইলের মধ্যে খুব তীক্ষ্ণ মেজাজ মানে নজরে দেখছে। হঠাৎ করে আমি ঘুম ভেঙে বললাম, কিরে বাবা, ঘড়ির কাঁটায় কটা বাজে, এখনও তুই ঘুমাচ্ছিস না? তখন প্রায় দেড়টার মতন। আমি ওকে বললাম, ও বলল এই তো ঘুমাবো, তুমি ঘুমাও। এই করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমটা যখন গভীর হলো তখন প্রায় আড়াইটার মতন বাজে। অমনি সময় ছেলে দেখি মোবাইলটা ওর বুকের মধ্যে রেখে ও ঘুমিয়ে পড়েছে, মানে চোখটা আর বন্ধ হয়ে আসছে। আমি হট করে উঠে দেখি, আচমকাই উঠে পড়লাম যে কি করছে ও দেখি তো। সারাদিন ওর টেনশনেই আমি আর কি থাকি, ওই জন্য মানে যদি ঘুমাই, ঘুমানোর পরেও আমার মাথাটা ছেলের দিকেই থাকে। তো আমি ঘুমাতে ঘুমাতে ফট করে জেগে দেখলাম ওর বুকের মধ্যে মোবাইলটা। ও কখন যে ঘুমিয়ে পড়ছে ও নিজেও জানে না। আমি কি করলাম, মোবাইলটা সরিয়ে পাশে রাখলাম। অমনি সময় সরাতে গিয়ে মোবাইলটা আমি অন করে ভাবলাম দেখি তো ও কী দেখছে, কি দেখে হাসছে। তারপরে আমি মোবাইলটা অন করতেই ও মা, আমি চমকে উঠলাম। চমকে উঠে দেখি ওর মোবাইলের মধ্যে আমার ছবি। আমি কিছুক্ষণ চুপচাপ হয়ে রইলাম। চুপচাপ হয়ে আমি ভাবছি সে কি, ছেলে আমার ছবি নিয়ে মোবাইলে দেখছে। যাই হোক, আমি ভাবলাম এত রাত্রে আর কিছু বলবো না, কারণ ঘড়ির কাঁটায় তখন আড়াইটা বাজে, রাতটা গভীর, ছেলে ঘুমিয়ে পড়ছে, যা বলার কালকেই ওকে বলবো। তো এই বলে ছেলে ঘুমিয়ে পড়লো, আমি ওর গায়ে চাদরটা দিয়ে আমিও ঘুমিয়ে পড়লাম। তারপরে সকালবেলায় জানলার সামনে পাখিগুলো এসে কিচিরমিচির কিচিরমিচির করছে, আওয়াজটা আমার কানে গেল। আমি ঘুম থেকে উঠেই লাফ দিয়ে উঠে দেখি আমার বিছনায় আমার ছেলে নেই। তারপরে আমি ফট করে উঠে পড়লাম। উঠে আমি আমার ছেলেকে ডাকছি, বাবু বাবু তুই কোথায়? ছেলে বলল, কেন, আমি তো এই ঘরেই আছি। তাহলে এই ঘরেই আছি বলতে তুই রাত্রিবেলায় আমার এখানে ছিলিস, তুই কখন গেলি? ছেলে বলল, সে কি, আমি কখন তোমার রাত তোমার ওখানে রাত্রে গেলাম? আমি বললাম, তুই রাত্রিবেলা আমার ওখানে যাসনি? তুই রাত্রিবেলায় মোবাইল দেখে মোবাইলের মধ্যে আমার ছবি দেখিসনি? ছেলে অবাক দৃষ্টিতে হাঁ করে আমার দিকে তাকিয়ে বলছে, তুমি কি পাগল হয়ে গেছো? আমি বললাম, না, কেন পাগল হব? তখন বলল যে তুমি কী সব বলছো? আমি মাথার মধ্যে হালকা করে নিজের মাথায় একটু বাড়ি মেরে বললাম, সে কি, জিহ্বায় কামড় দিয়ে আমি বললাম, তাহলে কি এটা কি আমি স্বপ্ন দেখলাম? এটা কি আমার কল্পনা ছিল? ছেলে বলল, কি হয়েছে? আমি তখন ছেলেকে সবটা খুলে বললাম যে এইরকম এরকম ঘটনা। ছেলে আমার হাসতে হাসতে ও বলল, তুমি সারাদিন আমার চিন্তা করো, তার জন্য রাতে শুয়ে শুয়েও আমার চিন্তা করছো, এই জন্যই তুমি এই সব আর কি মানে কল্পনায় তুমি আর কি ভাবছো, তার জন্যই এই রকম হয়েছে। আমি তো কালকে আমার এই ঘরেই শুয়েছিলাম, আমি তো খাওয়া দাওয়ার পরে তোমার সাথে খাওয়ার টেবিলে কথা বলে তারপরে এই ঘরেই চলে আসছি। তাহলে তুমি রাতে কত গভীর ঘুমিয়েছিলে যে তুমি এই সব আর কি স্বপ্ন দেখেছো, এগুলো তোমার কল্পনা, বুঝতে পারছো? আমাকে নিয়ে ভাবাটা একটু বন্ধ করো, আমি এখন বড় হয়েছি, আমার মতন আমাকে ছেড়ে দাও। বাবা তুই বুঝবি না রে, তুই একটা মার কষ্ট বুঝবি না। মা তোকে নিয়েই বেঁচে আছে, তোর বাবা সেই থাকে প্রবাসে, কতদিন পর পর বাড়ি আসে, সারাদিন তুই কি করিস না করিস আমার মাথার মধ্যে ওই একই ঘুরঘুর করে, তার জন্য তোর কথা ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়েছি, হয়তো কল্পনাতেই এটা হয়েছে। যাই হোক, তুই ঠিক বলেছিস, আমি তোর কথা সারাদিন ভাবি, তার জন্যই এই পরিস্থিতি। হ্যাঁ মা, ওটাই, তুমি এখন অত চিন্তা করো না, চিন্তা করলে দেখবে তাহলে সবসময়ই এই রকম হবে। যাই হোক, তুমি আমার জন্য খাবার তৈরি করো, আমি তাড়াতাড়ি অফিসে যাব, অনেকটা লেট হয়ে গেল। হ্যাঁ বাবু, আমি তোর জন্য রুটি বানিয়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি রুটি খেয়ে অফিসে যা। আমারও রাতে ঠিকঠাক মতন ঘুম হয়নি জানিস, তোদের কাজকর্ম আমি সেরে তারপরে আমি একটু রেস্ট নিব, না হলে আমার শরীর আর দিবে না, বড্ড ঘুম পাচ্ছে, রাতে ঘুম কমপ্লিট হয়নি।